আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সামনে যে প্যাডটি দেখতে পারতেছেন এটা হচ্ছে honor pad 9। আমি এটি 25 দিন ব্যবহার করেছি এবং 25 দিন ব্যবহার করার পরে আমি কীরকম সার্ভিস পেয়েছি, আমি গেম খেলার সময় কোনো ল্যাগিং পেয়েছি কিনা, ভিডিও দেখার সময় কোনো সমস্যা হয়েছে কিনা, সব কিছু মিলিয়ে আমি একটা অনেস্ট রিয়াকশান দেওয়ার চেষ্টা করব 25 দিন পর। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাই আমি কি কি গেম খেলেছি এবং কীরকম ভিডিও টিডিও দেখেছি, সব কিছু আপনাদেরকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। এই যে দেখুন, এটা হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, এটা হচ্ছে একটা বাস গেম। আর এটা হচ্ছে রিয়েল ক্রিকেট 24, এটা হচ্ছে একটা ক্রিকেট গেম। তো এই যে ক্রিকেট গেম এবং বাস গেমটা আপনারা দেখতে পারতেছেন, এই ক্রিকেট গেমটা কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট করে। যে কোনো মোবাইলে খেলুন বা যে কোনো প্যাডে খেলুন, অনেক ভালো প্যাড, অনেক ভালো র্যামের মোবাইল না হলে কিন্তু এই রিয়েল ক্রিকেট 24টা আপনারা খেলতে পারবেন না। তো আমি রিয়েল ক্রিকেট 24টা খেলেছি এবং বাস সিমুলেটর ইন্দোনেশিয়া অনেক খেলেছি, আমি কোনো ল্যাগিং পাইনি এখন পর্যন্ত। রিয়েল ক্রিকেট 24 আমি তেমন বেশি খেলিনি, কিন্তু যতটাই খেলেছি ব্যালেন্সড রেখেছিলাম আমি গ্রাফিক্স, মানে মিডিয়াম, আমি কোনো ল্যাগিংয়ের দেখা পাইনি। এবং বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আমি মিডিয়াম দিয়ে খেলেছিলাম, আমি কোনো ল্যাগিং এখানেও পাইনি, খুবই ভালোভাবে চলেছে। এবং আমি কিন্তু অনেক ভিডিও টিডিও দেখেছি, তো আমি কোনো ল্যাগিং কোনো সমস্যার এখন পর্যন্ত দেখতে পাইনি। আমি ইউটিউব চালিয়েছি, ইউটিউবে তেমন খুব একটা আমি কোনো খারাপ কিছুই পাইনি। তো যদি আমার কাছে এটার খারাপ দিক বলতে, আমি যখন কিনেছিলাম তখন আমি যখন চার্জ দিয়েছিলাম 100%, আমি দেখছিলাম যে অটোমেটিক্যালি চার্জগুলো কমে যাচ্ছিলো অনেক বেশি, তো যেটা আমাকে খুবই হতাশ করেছিল। প্রথম 4-5 দিন এরকম হয়েছিল, তারপর আবার ঠিক হয়ে গেছে। আমি জানি না কেন এরকম হয়েছিল। মানে আমি যখন মোবাইলে প্যাডে চার্জ দিয়ে রেখে দিচ্ছিলাম তখন অটোমেটিক্যালি চার্জগুলো কমে যাচ্ছিলো। তো আমি এখন পর্যন্ত গেম, ভিডিও, ইউটিউব দেখে তেমন কোনো সমস্যারই আমি দেখিনি। তো যদিও বলেছিলাম আগেই যে প্রথম 3-4 দিন আমি জানি না কেন এরকম হয়েছিল যে চার্জ অটোমেটিক্যালি কমে যাচ্ছিলো। তো এখন আর ওই সমস্যাটা হয় না। এখন যেহেতু এটা লার্জ একটা ব্যাটারি, 8300 মেগাপিক্সেলের একটা ব্যাটারি, তো এখন সেরকমই ব্যাকআপ দিচ্ছে। এখন আমার খুবই ভালো লাগতেছে, এখন আর কোনো সমস্যা হইতেছে না। আপনারা যারা honor pad 9 নিতে চান, বাংলাদেশে এটির দাম হচ্ছে 36,999 টাকা। আর যেহেতু আমি মিডল ইস্ট ভার্সনটা নিয়েছি, তো আমার 940 দেরাম, আমি 940 দেরামে নিয়েছিলাম। তো 940 দেরাম মনে করেন বাংলা টাকায় কনভার্ট করলে 27-28 হাজার বা 29 হাজার এরকম হয়। তো বাংলাদেশ থেকে নিলে আপনি 36,999 টাকা দিয়ে নিতে হবে, যেহেতু বাংলাদেশে যে কোনো জিনিসেরই ভ্যাট অনেক বেশি রাখে।
তো এই হচ্ছে আমার রিয়াকশন। আপনারা যারা নিতে চান honor pad 9 নিতে পারেন, কোনো সমস্যা হবে না। কি একটা কিবোর্ডও আছে এর সাথে। কিবোর্ডটা আমি যেদিন কিনেছিলাম এই প্যাডটা, সেদিন চালিয়েছিলাম, চার্জ দিয়েছিলাম, চালিয়েছিলাম। আমার থেকে খুব একটা কোনো খারাপ দিকে আমি কিবোর্ডও পাইনি, খুবই ভালোভাবে কাজ করছিল। আপনারা যারা অনেক অনেক টাইপিং করা লাগে তারা নিতে পারেন এই কিবোর্ডটা সহ। কিবোর্ডটা কিন্তু আপনারা একদম ফ্রি পেয়ে যাবেন এই প্যাডের সাথে। তো কিবোর্ডটা আপনারা যারা অনেক টাইপিং করেন, অনেক কিছু করেন, অনেক টাইপিং করা লাগে তারা নিতে পারেন। এবং আমি কিন্তু এখানে অনেক এডিটও করেছিলাম, অনেক করিনি কিন্তু এডিট করেছিলাম। আপনারা যারা এডিট মেডিট ক্যাপকাট দিয়ে অনেক বেশি করেন তারাও নিতে পারেন, সমস্যা হবে না কোনো। খুবই ভালোভাবে আপনি এডিট করতে পারবেন এবং আপনি ইউটিউবে অনেক বেশি নাটক টাটক বা মুভি দেখলে তাও আপনি চালাতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি অনেক ভিডিও টিডিও দেখেছি, কোনো সমস্যা এখন পর্যন্ত আমি পাইনি। গেমও খেলেছিলাম, আপনাদের আগে বলেছিলাম যে গেম আমি যখন এই প্যাডটি নিয়েছি তখন আমি প্রথম কদিন অনেক বেশি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলেছি এবং রিয়েল ক্রিকেট 24 আমি খেলেছি, যদিও তেমন বেশি খেলিনি। তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া কিন্তু আমি অনেক বেশি খেলেছি, আমি কোনো ল্যাগিংয়ের দেখা পাইনি। তো আপনারা যারা ভিডিও টিডিও অনেক বেশি দেখেন, আপনাদের এডিট করতে হয়, আপনারা গেম খেলবেন, ইউটিউবে আপনি নাটক মাটক দেখবেন, তো নিতে পারেন, কোনো সমস্যা এখন পর্যন্ত আমি পাইনি। তো 25 দিন চালানোর পর আমার রিয়াকশান হচ্ছে আপনারা নিলে নিতে পারেন, কোনো সমস্যা হবে না আমি আশা করি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইছি ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের একটু হলেও কাজে আসবে। আপনারা যারা honor pad 9 নেবেন নাকি নেবেন না একটা চিন্তায় আছেন, তাদের জন্য আসলে ভিডিওটা বানানো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।